মর্নিং এভরিওয়ান, আর কাকুলিস ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেল, রাত জাগতে হচ্ছে যেহেতু, আর ভীষণ তাড়াহুড়োর মধ্যে আছি। মানে সবাই মিলে একটা শর্ট ট্রিপে এক দুদিনের জন্য বাইরে বেরোচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করি তাহলে। রাস্তায় যেই জিনিসগুলো ছেলের জন্য রাখ মানে দরকার হতে পারে সেগুলো আমি এর মধ্যে নিয়ে নিয়েছি। এই বাস্কেটে নেওয়াতে সুবিধে, এটাকে সাইডে রেখে দেবো, তো যখন তখন যা দরকার পড়বে বাস বের করে নেব। আমাদের সঙ্গে আমাদেরগুলো এই ট্রলিতে যাবে, বড় ট্রলিতে যাবে। মেয়েরটা আমার, তোমাদের দাদার, তারপর শাশুড়ি মার, আর বাবার তো এই ট্রলিটা আছে, বাবা যে ট্রলি নিয়ে এসেছিলো সেটাতে করেই যাবে। তাহলে এটাতে হলে আমাদের বাকিদেরটা হয়ে যাবে, আর টুকটাক কিছু যাবে। তো এই যে এখানে শাড়িগুলো ভাঁজ করে নিয়েছি সব শাশুড়ি মায়ের জন্য, আর আমারও আছে, যদি পরবো তো পরবো এখানে। আর উপর দিকে পরার শাড়ি, আর এগুলো হলো হোটেলে পরার জামা কাপড়। আমার ভালো ড্রেস আমি তিনটেই নিচ্ছি, তিনটে চুড়িদারই নিচ্ছি। আর শাড়ি নিয়েছি, যদি শাড়ি পরলাম তো পরলাম, দেখা যাক। জাস্ট প্যাকিং শেষ হলো, এবারে ছেলেকে মেয়েকে স্নান করে রেডি করব, আমি নিজে রেডি হব, দিয়ে তারপর বেরোবো।
বসতে হবে কোন দিক দিয়ে বসবো দেখি।
প্রায় তিনটের মতন বেজে গেছে। তো আমরা গাড়ি দাঁড় করে করালাম রাস্তার ধারে একটা হোটেল দেখতে পেয়ে, ভাতের হোটেল একটা দেখতে পেয়ে অনেকক্ষণ থেকে খুঁজছিলাম, পাওয়া যাচ্ছিল না, সেই জন্য খাওয়াটা দেরি হয়ে গেল। যাই হোক, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। না খাবে না বললো, ও খাবে না তাহলে ও কি খাবে? খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়বো। সবাই ভাত খেয়েছে, আমি অনেকটা জার্নি করব, আবার ভাত টাত খেয়ে সেজন্য আর ভাত খাইনি। তো এই যে কেক, আমি কেকই খাচ্ছি এবার, চকলেট ফ্লেভারটা।
মনে হচ্ছে দুটো হবে, এই তিনটে।
তিনটে, তাহলে আর দুটো ওটা থেকে।
ঠিক আছে, দেওয়া হবে।
কেকগুলো দারুণ ভালো ছিল, এই জন্য আরো পাঁচটা নিয়ে নিচ্ছি। ফাইনালি আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি, মানে mayapur এ এসেছি। তো এখন প্রায় ছটার মতন বাজে, মানে তিন ঘন্টা লেগে গেছে এখানে পৌঁছতে, অনেকটাই দেরি হয়ে গেছে। আর আমরা এখানে উঠেছি হলো এই যে দেখা যাচ্ছে কিনা, গোপীনাথ গৌড়ীয় মঠে উঠেছি এখানে। তো এখানে এখন হরিনাম হচ্ছে, কীর্তন হচ্ছে, তো লাগেজপত্র সব নামানো হচ্ছে। প্রচুর লাগেজ হয়ে গেছে আমাদের, দুটো বাচ্চার, আমাদের সবার।
ও আচ্ছা। ফাইনালি সেই সকালে বেরিয়ে এতক্ষণে ঢুকলাম, প্রায় সাড়ে ছটার বেশিই বাজে। তো এই যে রুমে ঢুকে গেছি, বেশ রুমগুলো ভালোই। তো তিনটে রুম নেওয়া হয়েছে আমাদের, যেহেতু অনেক লোক, তো এই রুমে আমরা থাকবো, আর বাকি দুটো রুম ওদিকটায় আছে। এই হলো বেড, টেবিল চেয়ার রাখা আছে, আর এটা আচ্ছা টয়লেট। বাহ, একদম পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর। গিজারের ব্যবস্থাও আছে। তো এবার একটু ফ্রেশ হয়ে নিব, তারপর ছেলেকে খাওয়াবো, মেয়েটাকে একটু খাইয়ে দিতে হবে, দুপুরবেলাও ভালো করে খায়নি। তো যাই হোক, ফ্রেশ ট্রেশ হয়ে তারপর দেখি মন্দিরে যাব। নিচে কীর্তন টীর্তন হচ্ছে, ওখানেও নামবো একটু। সন্ধ্যার সময় টিফিনের জন্য যে চা আর এই টিফিন কেকগুলো এসছে। অ্যাকচুয়ালি মঠের ভেতরে তো <clears throat> কিছু ব্যবস্থা নেই চায়ের, বাইরে থেকে আনা হয়েছে এগুলো, কারণ এখানে তো এগুলো পাওয়া যায় না। আর সন্ধ্যার সময় চা খেয়ে অভ্যাস হয়ে গেছে, তো একটু চা না খেলে যেন ভালোই লাগে না। রাতের খাবার খেতে আমরা নেমে এসেছি এখানে। তো এই যে রুটি, ডিম তরকা, বাবা খাচ্ছে রুটি ভেজ তরকা দিয়ে।
এখানে এসে একটা তো ভোগ খাই, তাহলে ভোগ খেতে গেলে ওই বারোটার সময় কোথায় যেতে হবে? বারোটার সময় কোথায় পাবো?
তো এই বাকি বাকি দুজনের জন্য খাবার নিয়ে যাওয়া হবে ওখানটায়।
আর না হলে
ও তোমাকে চামচ দেয়নি? বাবা খা খা একটু খা। তো আমরা এসেছি এখন যোগপীঠে, নিমাইয়ের জন্মস্থান। তো চলো ভেতরটা দেখি ঘুরে ঘুরে, প্রার্থনার জায়গা। ও ফটো, মেন মন্দিরটারই ফটো তোলা। আচ্ছা, চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, নিম্ব বৃক্ষতলে মন্দিরে সেবিত শিশু নিমাই। আচ্ছা, এই নিম গাছের নিচে, তাই তো জন্ম হয়েছিল? বাহ। তো এই যোগপীঠে ভেতরে ফটো তোলা বারণ আছে, কোনো কিছুরই ফটো তোলা যাবে না। তো বাইরে থেকেই সেজন্য দেখাচ্ছি, আমরা ভেতর থেকে ঘুরে চলে আসছি, কিন্তু কোনো কিছু ফটো তুলতে পারিনি। তো এটাই যে বাইরে থেকে মন্দিরটা, লক্ষ্মী নৃসিংহদেবের মন্দির, খুব সুন্দর। এটা হলো বাইরে থেকে মন্দিরের চূড়াটা।
মন্দির থেকে বেরিয়ে পেয়ারা মাখা খাওয়া হচ্ছে, খুব ভালো বানিয়েছে।